মা, আমি না শহর থেকে কিছুক্ষণের জন্য ঘুরে আসি। এই জঙ্গলে থাকতে আর ভাল লাগছে না আমাকে। আমি শহরে গিয়ে একবার ঘুরে আসি। না, তুই যাবি না ছোটু, একদম যাবি না। শহরের লোকজন একদম ভালো না, তোকে দেখলেই মেরে ফেলবে। না, আমি যাই বাবা, আমি কিছুক্ষণ থেকেই চলে আসব। এই জঙ্গলে থাকতে আমার একদম ভাল লাগছে না। আমি কিছুক্ষণের জন্য গিয়ে আবারও ফিরে আসব, তোমরা চিন্তা করো না, আমি যাব আর ফিরবো। আরে না ছোটু, তুই একদম যাস না। শহরের লোকজনকে আমি ভালো করেই চিনি, শহরের লোকজন আমাদের দেখলেই মেরে ফেলে। খবরদার যাস না ছোটু। না, আমি যাই, আমি যাই, একবার গিয়ে ঘুরে আসি। ছোটু কথা শোন, যাস না ছোটু। না, আমি যাবো আর আসবো। হে হে, মামা বাড়িতে নেই, এই সুযোগে মামার কেটিএমটা নিয়ে বন্ধুদের সঙ্গে দেখা করে আসি। আমার বন্ধুরা ফোন করেছিল, বলেছে আমরা সবাই নদীর কিনারায়, সাগরের কিনারায় থাকবো, তুই চলে আয়। তো আমি দেখতেই পাচ্ছ বন্ধুরা, সাগরের কিনারায় চলে এসেছি আমার বন্ধুদের সঙ্গে খেলবো বলে। কিন্তু বুঝতে পারছি না ওরা কোথায়। আরে ওরা তো আমাকে ফোন করে বলল সাগরের কিনারায়, নদীর কিনারায় দেখা করব, এইখানে খেলবো, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। ব্যাপারটা কি? আরে কোথায় রে তোরা? মনে হয় আমি আগে এসে পড়েছি। ঠিক আছে, ওরা মনে হয় এতক্ষণ আসছে, রাস্তায় আছে। আমি না এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে অপেক্ষা করে নিই, ওদের জন্য অপেক্ষা করি, না হলে ওরা এলে আমাকে দেখতে পাবে না। হ্যাঁ, এখানে একটু দাঁড়িয়ে যাই আমি। কিন্তু এখানে দাঁড়ানো একা একা অনেক রিক্সি। এখানে না কুমির থাকে, অনেক বড় বড় কুমির থাকে, ফ্র্যাঙ্কলিন মামা বলেছিল আমাকে। কিন্তু আশেপাশে তো কুমির দেখতে পাচ্ছি না, আর আমার কাছে তো বাইক আছে, কুমির দেখলে আমি এক দৌড়ে পালিয়ে যাব। ঠিক আছে, আমার বন্ধুদের জন্য এখানে অপেক্ষা করে নেই। হ্যাঁ, আর কতক্ষণ দাঁড়াবো? আধা ঘন্টা হয়ে গেল, হাফ ঘন্টা হয়ে গেল, এবার আমি পালাই। আরে না, আরে এই তো কুমির। ওয়াও, আমি কুমির দেখে নিয়েছি বন্ধুরা। আমার জীবনের ফার্স্ট টাইম আজকে কুমির দেখা। আরে না, আমার ভাগ্য ভালো, আমার বন্ধুদের দেখতে পেলাম না তো কি হয়েছে, কুমির তো দেখে নিয়েছি। এই থাম, এই থাম বলছি। আরে একটা কুমির আমার পিছনে মনে হচ্ছে। এই থাম থাম, এই থাম। হ্যাঁ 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 হ্যাঁ। আরে না, আমার পিছনে। এই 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 থাম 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 থাম। হ্যাঁ হ্যাঁ, আমাকে ধর ধর, আয় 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 আয়। হে হে হে, তোরা কি ভাবছিস রে আমি বাচ্চা? আয় আয়। এই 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 থাম থাম বলছি, এই থাম বলছি, এই থাম, এই থাম, এই না, এই না, এই থাম বলছি। হে হে, আয় আয় আয়, আমাকে ধর। আরে একটা নয়, এবার দুটো একসঙ্গে। হ্যাঁ হ্যাঁ, আয় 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 আয়। হ্যাঁ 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 হ্যাঁ, হে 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 হে, লা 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 লা, আয় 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 আয়, ধর ধর ধর। আমাকে না এবার পালাতে হবে, না হলে কুমিরগুলো আমাকে সত্যি সত্যিই ধরে ফেলবে। হ্যাঁ যাক, আমি বেঁচে গেছি, কুমির তো দেখে নিয়েছি, বাড়িও এসে পড়েছি। আরে মামার কার তো লেগে আছে মনে হচ্ছে, মানে ফ্র্যাঙ্কলিন মামা বাড়ি এসে গেছে। আরে ফ্র্যাঙ্কলিন মামা, ফ্র্যাঙ্কলিন মামা। আরে শিনচান, তুই কোথায় গেছিলি? তোকে আমি খুঁজে বেড়াচ্ছি। মামা, আমি না আমার বন্ধুদের সঙ্গে দেখা করতে গেছিলাম বাইক নিয়ে ওই সাগরের কিনারায়। কি সাগরের কিনারায়? তোকে আমি মানা করেছিলাম না সাগরের কিনারায় যেতে, ওখানে কুমির থাকে। মামা ঠিকই বলেছ, দুটো কুমির আমার পিছনে লেগে গেছে, দুটো কুমির আমার পিছনে আসছিল। হ্যাঁ, তোর পিছনে দুটো কুমির আসছিল, আমাদের বাড়ি এসে যায়নি তো? ওই দেখ, ওই দেখ শিনচান দেখ, বাইরে দেখ সুইমিং পুলে। মামা কি বলছো তুমি, কুমির বাড়ি এসে পড়েছে? হ্যাঁ রে হ্যাঁ, বাড়ি এসে পড়েছে।
তুই বেঁচে গেছিস রে শিনচ্যান, আমি না থাকলে তোকে খেয়ে ফেলতো। আরে না, এবার কি করব? এই কুমিরগুলোকে তো মেরে ফেলতেই হবে, না হলে তো হবে না। আরে এই কুমির ওঠ, আমার সুইমিং পুলের পানি নষ্ট করে দিলি তুই। আরে যা, হট হট হট। আমরা ছাড়বো না তোকে। হ্যাঁ ছাড়বি না। আরে গুলি লাগছে না কেন রে? আরে না, ইয়েলে ইয়েলে, এইবার লেগেছে। মামা তোমার মেশিন গান না পানিতে কাজ করে না, তুমি এক কাজ করো, তোপ দিয়ে মারো, তোপ দিয়ে। হ্যাঁ ঠিকই বলেছে শিনচ্যান, সত্যি সত্যি পানিতে কাজ করছে না। ইয়েলে, শিনচ্যান তোকে আমি আবারও সাবধান করে দিচ্ছি, তুই কোনো সময় একা যাবি না, আমার সঙ্গে যাবি সাগরের কিনারায়, তবে একা যাবি না। ঠিক আছে মামা, চল আমার সাথে শিনচ্যান, একটু কাজ আছে আমার। কোথায় যাবে মামা, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? আরে চল না, গেলেই বুঝবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আমি এসে গেছি শহর, শহর পৌঁছে গেছি আমি। ওয়াও, শহরে কত বড় বড় বিল্ডিং, কত সুন্দর লাগছে। আর আমরা জঙ্গলে থাকি, আর শহরের লোকজন দেখো কত বড় বড় বিল্ডিংয়ে থাকে। আর এইটা কি, এইটা আবার কি মেশিন রে ভাই, এত বড় মেশিন এখানে দাঁড়িয়ে আছে। আরে এত বড় মেশিন এখানে কি করছে? কত বড় মেশিন, এই মেশিনটার কি নাম কি জানি। যাই হোক, আমার দেখার দরকার নেই। বন্ধুরা তোমরাই বলে দাও কমেন্টে এই মেশিনটার কি নাম। হ্যাঁ হ্যাঁ, আমি এসে গেছি শহর। মা তো বলল শহরের লোকজন একদম ভালো না, আমাকে দেখা মাত্রই মেরে ফেলবে, কিন্তু কই আমাকে তো কেউ কিছু বলছে না। হে হে, আরে একটা গাড়ি আমার পিছনে আসছে কেন? আরে এই কে রে তুই? You are under arrest. আরে তুই জুরাসিক পার্ক থেকে বেরিয়ে এসেছিস মনে হচ্ছে। Hello control room, hello control room, এখানে একটা ডাইনোসরের বাচ্চা আছে। আরে না, আরে না, আরে না, আরে তোমরা কি করতে চাইছো আমার সাথে? এই তোর এত বড় সাহস, তুই আমাদের এলাকায় এসে পড়েছিস? মামা মামা, ওই দেখো একটা ডাইনোসরের বাচ্চা দাঁড়িয়ে, আর পুলিশে ঘিরে রেখেছে। আরে তাই তো, দেখি চল কি খবর, ঘটনাটা কি ঘটেছে চল দেখি। আরে বাঁচাও আমাকে, বাঁচাও। আরে আরে তুমি এখানে কি করছো? জুরাসিক পার্ক থেকে কেন বেরিয়ে এসেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে বাঁচাও ভাই, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আরে তুমি এইখানে কেন এসেছো? আমার বাবা মাকে বলে আমি এসেছি। হ্যাঁ হ্যাঁ, আমি কিছুক্ষণের জন্য শহর থেকে আবারও চলে যাব, কিন্তু এই পুলিশগুলো আমার রাস্তা আটকিয়েছে, বলছে তোকে এনকাউন্টার করব। আরে না না শিনচ্যান, এটাকে বাঁচাতেই হবে রে। হ্যাঁ মামা, এই ডাইনোসরের বাচ্চাটাকে বাঁচাও তুমি। ওই তুই কে রে? ওই হেলমেট খোল, হেলমেট খোল, কে তুই? ডাইনোসরটা কি তুই নিয়ে এসেছিস? তুই নিয়ে এসেছিস শহরে? আরে না স্যার, না স্যার, আপনি কথা শুনুন, এই ডাইনোসরের বাচ্চাটাকে আপনারা আবারও গিয়ে ছেড়ে দেন জুরাসিক পার্কে, তাই বলে মারবেন না। এই তুই জ্ঞান দিবি আমাদের? তুই জ্ঞান দিবি রে? আমরা হলাম এই শহরের পুলিশ, আমাদের ক্ষমতা তুই জানিস না? আরে শিনচ্যান, এদের সঙ্গে কথা বলে কোনো লাভ হবে না। তুই এক কাজ কর, তোকে আমি বাইকটা দিচ্ছি, তুই বাইক নিয়ে বাড়ি যা, আমি এই ডাইনোসরের বাচ্চাটাকে বাঁচাচ্ছি। হ্যাঁ মামা ঠিকই বলেছ, চলো একটু সামনে চলো। হ্যাঁ শিনচ্যান শোন, পিছন দিকে তাকিয়ে দেখবি না, পিছন দিকে তাকিয়ে দেখবি না। হ্যাঁ মামা, সোজা বাইক নিয়ে সোজা বাড়ি চলে যা। হ্যাঁ মামা, যা সোজা বাড়ি চলে যা, আমি এখন এই ডাইনোসরের বাচ্চাটাকে বাঁচাতে যাব। হ্যাঁ হ্যাঁ চল, তোকে আমি বাঁচাবো, চল।
আরে আরে ফ্র্যাঙ্কলিন, তুই, ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন, তুই ডাইনোসরের বাচ্চাটাকে নিয়ে যেতে পারিস না ফ্র্যাঙ্কলিন, তোকে চারিদিক থেকে পুলিশে ঘিরে ফেলেছে, তোকে ছাড়বো না আমরা। তুই এইখানে থাক ছোটু। ইয়েল্লে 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 ইয়েল্লে, আমাকে ছাড়বি না তোরা? আমি মায়ের কাছে যাব, আমি মায়ের কাছে যাব। আরে হ্যাঁ, তোকে আমি মায়ের কাছে নিয়ে যাব, জুরাসিক পার্কে নিয়ে যাব, তবে এখন না, রাত্রিবেলায়, ঠিক আছে? এখন তোকে এখান থেকে বাঁচিয়ে নিয়ে যাই। দেখছিস না চারিদিকে পুলিশ, দেখ কি অবস্থা। তুই এখানে কেন এসেছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এইখানে এসে ভুল করেছি, অনেক বড় ভুল করেছি। মায়ের কথা শোনার দরকার ছিল। মা বলেছিল শহরের লোকজন ভালো না, দেখলেই মেরে ফেলবে, এটা সত্যি কথা। আরে না রে না, শহরের লোকজন ভালো। শহরের লোক যদি খারাপ হতো তাহলে আমি তোকে কেন বাঁচাচ্ছি বল? হ্যাঁ, এটাও ঠিক কথা। ফ্র্যাঙ্কলিন, তুই একটা ডাইনোসরের জন্য আমাদের কেন মারছিস রে ফ্র্যাঙ্কলিন? স্যার আমি মারবো না, এই ডাইনোসরটাকে না মানে জুরাসিক পার্কের ভেতরে রেখে আসেন আপনারা, তাহলে মারবো না, আমি ছেড়ে দেবো আপনাদের। ফ্র্যাঙ্কলিন, এটা তুই ভুল করছিস, তুই জানিস না এখনও কানুন। হ্যাঁ, আমি কানুন জানি না, তোমাদের কাছ থেকে আমাকে কানুন শিখতে হবে। হ্যাঁ শিখতে হবে। একটা ডাইনোসরের বাচ্চা ভুল করে এসে পড়েছে শহর, এখন তোমাদের কাজ হচ্ছে ডাইনোসরের বাচ্চাটাকে জুরাসিক পার্কে রেখে আসার, আর তা না করে তোমরা ডাইরেক্ট শ্যুট করার চেষ্টা করছো। আরে বাঁচাও বাঁচাও। ফ্র্যাঙ্কলিন থাম বলছি, থাম থাম ফ্র্যাঙ্কলিন, চল চল থানায় চল। হে হে, আমাকে থানায় নিয়ে যাবি? চল ছোটু, তোকে এখন নিয়ে আমার বাড়ি যাব, তারপর রাত্রিবেলায় তোকে আমি জুরাসিক পার্কে রেখে আসবো। হ্যাঁ আমাকে বাঁচাও ভাই, আমাকে বাঁচাও, আমি মায়ের কাছে যাব, আমি মায়ের কাছে যাব। হ্যাঁ চল চল, এখন এখন আমার বাড়ি চল। এখন এই পুলিশের হাত থেকে তোকে বাঁচিয়ে নিয়ে যাই আমার বাড়ি, তারপর তোকে রাত্রিবেলায় নিয়ে যাবো আমি। হ্যাঁ নিয়ে চল আমাকে তোমার বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রাত 12টা। শিনচ্যান, তাহলে তুই বাড়িতে থাক, আমি এই ডাইনোসরের বাচ্চাটাকে জুরাসিক পার্কে ওর মায়ের কাছে রেখে আসি। হ্যাঁ মামা ঠিক আছে, সাবধানে যেও, দেখো আবার পুলিশ যেন না লাগে তোমার পিছনে। আরে ঠিক আছে শিনচ্যান। হ্যাঁ নিয়ে চলো আমাকে মায়ের কাছে নিয়ে চলো। হ্যাঁ নিয়ে যাচ্ছি রে ছোটু, নিয়ে যাচ্ছি, তুইও শান্ত হয়ে বস, তোকে নিয়ে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। এই দেখ সামনে তোদের জুরাসিক পার্ক, দেখেছিস? হ্যাঁ দেখেছি তো। হ্যাঁ তোমাকে অনেক ধন্যবাদ, তুমি অনেক ভালো। হ্যাঁ চল, এই তো আমরা পৌঁছে গেছি, এই দেখ জুরাসিক পার্কের গেট। চল তুই যা তাহলে, ঠিক আছে? হ্যাঁ তোমাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ তোমাকে। আচ্ছা ঠিক আছে, আর কোনোদিনও শহরে বের হবি না তুই, বাইরে বের হবি না, ঠিক আছে? আমি পরে আসবো তোর সঙ্গে দেখা করতে। বন্ধুরা, এই ডাইনোসরের বাচ্চার সঙ্গে না অনেক ভালোবাসা হয়ে গেছে আমার, তোমরা লাইক করে দাও একটা।